নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জন্য আজকে তোমাদের একাডেমি নিয়ে চলে এসেছে একটি দুর্দান্ত নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি। তোমরা জানো ICDS এর তরফ থেকে ICDS worker এবং ICDS হেল্পারের পাশাপাশি কিন্তু 2025 সালে আবারও নতুন করে ICDS supervisor নিয়োগ করানো হচ্ছে। এটা কিন্তু তোমরা কম বেশি প্রত্যেকেই জানো। প্রিয় দর্শক বন্ধু, তোমরা প্রত্যেকেই জানো আইনগত জটিলতার কারণেই কিন্তু ICDS supervisor এই পদের জন্য নতুন নিয়োগ কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। অবশেষে সেই জটিলতা কাটিয়ে উঠেই কিন্তু আবারও 2025 সালে ICDS supervisor পদের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অবশেষে তোমাদের দীর্ঘ প্রতীক্ষার কিন্তু অবসান ঘটল। প্রিয় অল অফ you candidate, তবে যে কারণে এই জটিলতার সৃষ্টি হয়েছিল সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। যেটা এই নিয়োগের কন্ডিশন ছিল 50% ICDS কর্মী যারা আছে তাদের জন্য এখানে ভ্যাকেন্সি থাকবে, আর যারা 50% ফ্রেশার্স ক্যান্ডিডেট আছে তাদের জন্য এখানে কিন্তু ভ্যাকেন্সি থাকবে। মানে 50% যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, মানে যারা ICDS কর্মী তাদের জন্য যেমন এখানে শূন্যপদ থাকছে, তেমনি যারা এখানে একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট আছে সেরকমভাবেই কিন্তু 50% ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্যও কিন্তু এখানে ভ্যাকেন্সি থাকবে। এবার তোমাদের বলে রাখি, মেন যে কারণে জটিলতার সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে 75% ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু ভ্যাকেন্সি রেখেছিল। এই নিয়েই কিন্তু এখানে বিশাল একটা জটিলতার সৃষ্টি হয়েছিল এবং হাইকোর্টে কিন্তু মামলা চলছিল, যেটার জন্য বহুদিন যাবৎ কিন্তু ICDS supervisor পদের জন্য নিয়োগ কিন্তু স্থগিত ছিল। আবারও অনেক দিন পর এই সমস্যার সমাধান করে এই আইনগত জটিলতা থেকে বেরিয়েই কিন্তু আবার ICDS supervisor পদের নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি তোমরা দেখতে পাবে, যেখানে 50% ICDS কর্মী মানে যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য যেমন ভ্যাকেন্সি থাকছে, তেমনই কিন্তু 50% একদম ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু ভ্যাকেন্সি থাকছে। ধরো তোমরা এখানে যদি 100টার মতো শূন্যপদ থাকে, তাহলে 100টা শূন্যপদের মধ্যে 50টা শূন্যপদ হচ্ছে যারা এখানে প্রমোশনাল ভিত্তিক, অর্থাৎ ICDS worker বা ICDS helper বা ICDS কর্মী এই সমস্ত পদে যারা চাকরি করছো তাদের জন্য কিন্তু এখানে শূন্যপদ থাকছে 50%, আর 50% বাকি শূন্যপদ থাকছে একদম সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য।
তো তোমরা প্রত্যেকে নিশ্চয়ই বুঝতে পারছো, এই বছর কিন্তু একটি বিরাট সংখ্যায় এই নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে আজকের এই ভিডিওতে এই নিয়োগ সম্পর্কিত প্রত্যেকটা তথ্য আমি তোমাদের স্টেপ বাই স্টেপ আজকে জানাবো। তোমরা যারা দীর্ঘদিন ধরে ICDS এর জন্য অপেক্ষা করেছিলে, তোমাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সুযোগ বলতে পারো, কারণ যে কারণে এই ICDS নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, সেই কেসটা কিন্তু অবশেষে ডিসমিস হয়ে গেছে। আবারও নতুন করে এখানে নিয়োগ পদ্ধতি আরম্ভ হচ্ছে। তোমাদের কাছে একটা দুর্দান্ত সুযোগ কিন্তু তোমরা আশা রাখবো এই সুযোগ কেউ হাতছাড়া করবে না। তোমাদের মধ্যে যাদের যোগ্যতা আছে অবশ্যই কিন্তু তোমরা এখানে তোমাদের আবেদন করে দেওয়ার চেষ্টা করবে। প্রিয় অল অফ you candidate, এবার তোমাদের প্রত্যেককে বলে রাখি, এখানে কিন্তু শুরুতেই বেতন থাকছে তোমাদের জন্য ৭,১০০ টাকা থেকে, আর এখানে ৭,১০০ টাকা থেকে শুরু করে ৩৭,৬০০ টাকা পর্যন্ত কিন্তু এখানে বেতন থাকছে। মানে তোমরা শুরুতেই পাবে ৭,১০০ টাকা, তারপর তোমাদের বেতন বৃদ্ধি হতে হতে এটা পরবর্তীকালে গিয়ে দাঁড়াবে ৩৭,৬০০ টাকাতে। আর এখানে কিন্তু গ্রেড পে থাকবে প্রতি মাসে ৩,৬০০ টাকা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য কিন্তু এখানে খুব ভালো মানের একটা খুব ভালো পরিমাণের কিন্তু বেতন থাকছে। এখানে কিন্তু সম্পূর্ণ স্থায়ী পদের জন্যই কিন্তু নিয়োগ করানো হবে। তোমরা বলতে পারো এটা একদম সম্পূর্ণ পার্মানেন্ট স্থায়ী পদের সরকারি চাকরি। এবার বলে রাখি, তোমরা যদি এই পদে আবেদন করবার পর চাকরি পাও, এখানে কিন্তু সম্পূর্ণ সমস্ত সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা প্রত্যেকটা গভর্নমেন্ট এমপ্লয়িকে দেওয়া হয়, সেই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু তোমরা প্রত্যেকে পাবে। এখানে প্রত্যেকটা সরকারি সুযোগ সুবিধা কিন্তু এখানে অন্তর্ভুক্ত থাকবে। এখানে প্রত্যেক মাসে বেতন থাকবে একদম শুরুতেই ৭,১০০ টাকা, তার সাথে প্রত্যেকটা সরকারি সুযোগ সুবিধা কিন্তু এখানে ইনক্লুডেড থাকবে। এবার তোমরা জেনে নাও এখানে আবেদন করবার জন্য এজের যে ক্রাইটেরিয়াগুলি আছে সেটা কি থাকতে হবে, মানে তোমাদের বয়স সীমা কত বছর থেকে কত বছরের মধ্যে থাকতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের বলে রাখি, তোমরা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমাদের বয়স থাকতে হবে 18 থেকে 39 বছরের মধ্যে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। এবার এসসি এবং এসটি ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট আছো, তারা সরকারি নিয়ম অনুযায়ী পাবে 5 বছর অতিরিক্ত বয়সের ছাড়। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে 18 থেকে 44 বছরের মধ্যে, তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী পাবে 3 বছর অতিরিক্ত বয়সের ছাড়। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে 18 থেকে 42 বছরের মধ্যে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী।
এবার তোমাদের বলে রাখি, তোমরা তাহলে দেখতে পাচ্ছ তোমরা এখানে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট, প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা কিন্তু প্রত্যেক এখানে আবেদন করতে পারছো। তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু তোমরা পশ্চিমবঙ্গের সকল জেলা থেকে আবেদন করতে পারবে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, যদি তোমাদের প্রত্যেকের মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে এবং বয়সের যে ক্রাইটেরিয়াটা আছে সেটা যেন তোমাদের সাথে ম্যাচ করে যায়, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমরা তোমাদের প্রত্যেককে জানিয়ে দেবো এখানে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে আবেদন করবার পর তোমাদের এখানে কোন কোন পরীক্ষা দিতে হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষার সিলেবাস কি থাকছে, পরীক্ষার প্যাটার্ন কি থাকছে, সমস্ত বিষয়টাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা জেনে নাও, এখানে তোমরা যারা আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট, তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তুমি যদি যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু বিশেষভাবে কোনো সাবজেক্টের কথা কিন্তু উল্লেখ করা নেই, শুধু বলা হয়েছে তুমি যদি যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন অর্থাৎ স্নাতক পাশ করে থাকো, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করবার জন্য একজন এলিজেবল ক্যান্ডিডেট। এবার তোমরা জেনে নাও এখানে সিলেকশন প্রসেস কি থাকছে। তোমরা যারা এখানে আবেদন করবে, সবার প্রথমে তোমাদের একটি পিলি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ তোমাদের সবার প্রথমে একটা অফলাইনে প্রিলিমিনারি এক্সাম কিন্তু দিতে হবে। এই প্রিলিমিনারি এক্সামে তোমরা যারা উত্তীর্ণ হবে তাদের কিন্তু নামের একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। মেরিট লিস্টে যাদের নাম থাকবে তারা কিন্তু মেন পরীক্ষার জন্য ডাক পাবে। এই মেন পরীক্ষা দেওয়ার পর মেন পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তোমাদের কিন্তু ফাইনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ মানে ভাইবা বয়স, সেই টাইমে তোমাদের সমস্ত ডকুমেন্ট কিন্তু ভেরিফাই করা হবে। এখানে তাহলে প্রিলিমিনারি এক্সাম, তারপর মেন এক্সাম, তারপর ইন্টারভিউ, এই তিনটে ধাপের মাধ্যমেই কিন্তু এখানে সিলেকশন প্রসেসটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করা হবে। আর প্রিলিমিনারি এক্সাম কিন্তু তোমাদের অফলাইনে হবে। প্রিলিমিনারি এক্সাম এবং মেন এক্সামের পর তোমাদের যে ইন্টারভিউ নেওয়া হবে, এই ইন্টারভিউতে তোমরা যারা সিলেক্টেড হবে তারাই কিন্তু এখানে যে চাকরি সেটা কিন্তু পেয়ে যাবে। এবার আমি তোমাদের সাথে আলোচনা করব এখানে যে সবার প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে, এখানে কোন কোন বিষয়বস্তু থেকে প্রশ্নপত্র আসবে, কত নাম্বারের প্রশ্নপত্র আসবে, তোমরা কতক্ষণই বা সময় পাবে। তোমাদের বলে রাখি, আবেদন করবার পর সবার প্রথমে কিন্তু তোমাদের একটি প্রিলিমিনারি এক্সাম দিতে হবে। এখানে তোমাদের কিন্তু 100টা প্রশ্নপত্র আসবে, প্রত্যেক প্রশ্নের মান কিন্তু 1 করে থাকবে, আর তোমরা এখানে সময়সীমা পাবে 1 ঘন্টা।
এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে, 1/3 নেগেটিভ মার্কিং থাকছে, মানে তিনটে প্রশ্নের যদি ভুল উত্তর দাও তাহলে 1 নম্বর করে কিন্তু কাটা যাবে। এখানে এমসিকিউ টাইপের প্রশ্নপত্র হবে, চারটে অপশান থাকবে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটা কিন্তু তোমাদের বাছাই করতে হবে। আর সম্পূর্ণ পরীক্ষাটা কিন্তু তোমাদের অফলাইনে দিতে হবে। তোমরা তোমাদের নিজের জেলায় কিন্তু পরীক্ষার সেন্টার পাবে, তোমরা তোমাদের বাড়ির কাছাকাছি কিন্তু তোমাদের পরীক্ষার সেন্টার হবে। এবার তোমরা জেনে নাও এখানে কোন কোন বিষয় থেকে প্রশ্নপত্র আসবে। এখানে জেনারেল নলেজ থেকে প্রশ্নপত্র আসবে, অ্যারিথমেটিক থেকে প্রশ্নপত্র আসবে এবং রিজনিং থেকে কিন্তু প্রশ্নপত্র আসবে। আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডে হবে। এবার তোমরা যদি জানতে চাও যে জেনারেল নলেজের মধ্যে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে বা অ্যারিথমেটিকের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের পড়তে হবে বা রিজনিংয়ের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের পড়তে হবে, তাহলে অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো তোমরা এখানে কিভাবে প্রিপারেশান নেবে, কোন কোন বিষয়গুলো তোমরা পড়ে যাবে যাতে তোমরা এখানে কমন পাও। তোমরা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই সমস্ত বিষয়গুলো নিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। প্রিয় অল অফ you candidate, এবার তোমাদের বলে রাখি এই পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য কিন্তু তোমাদের 40 থেকে 45 নাম্বার কিন্তু মিনিমাম তুলতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবে। এবার তোমরা দেখো, তোমরা যারা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হলে তোমাদের ডাকা হবে মেন পরীক্ষার জন্য। তোমরা মেন পরীক্ষা দেবার এবার কিন্তু সুযোগ পাবে। এই মেন পরীক্ষাটা কিন্তু পেন এবং পেপার দিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। এখানে কিন্তু কনভার্সনাল মুড মানে তোমাদের ডেসক্রিপটিভ টাইপ কিন্তু প্রশ্নপত্র হবে। এই পরীক্ষাটা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষার থেকে তুলনামূলক অনেক অনেক গুণ কিন্তু কঠিন হবে, কারণ প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, যেখানে তোমাদের কিন্তু উত্তীর্ণ হওয়ার সুযোগ কিন্তু 100% রয়েছে। কিন্তু তোমরা যদি খুব ভালোভাবে প্রিপারেশান না নাও, এই মেন পরীক্ষা কিন্তু তোমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পুরো ডেসক্রিপটিভ টাইপ কিন্তু প্রশ্নপত্র করা হবে, যেখানে পেপার 1, পেপার 2, পেপার 3 এবং পেপার 4 মোট চারটে পেপারে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। আর প্রত্যেকটা পরীক্ষা কিন্তু তোমাদের পেন এবং পেপার নিয়ে কিন্তু ডেসক্রিপটিভ টাইপে কিন্তু তোমাদের উত্তরগুলো দিতে হবে। পেপার 1-এ থাকবে ইংলিশ, পেপার 2-তে থাকবে বেঙ্গলি, নেপালি আর হিন্দি। তোমরা যে যে ভাষায় কমফর্টেবল সেই ভাষায় তোমরা পরীক্ষার জন্য চুজ করতে পারবে। পেপার 3-তে থাকবে জিকে মানে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স। পেপার 4-এ থাকবে অ্যারিথমেটিক। তোমাদের বলে রাখি, প্রত্যেকটা পেপার মিলিয়ে কিন্তু 400 নম্বরের মোট পরীক্ষা হচ্ছে। মানে পেপার 1-এ 100 নম্বরের পরীক্ষা থাকছে, পেপার 2-তে 100, পেপার 3 100, পেপার 4 100, চারটে পেপার মিলিয়ে 400 নম্বরের কিন্তু পরীক্ষা হচ্ছে। আর প্রত্যেকটা পেপারের জন্য তোমরা সময় পাবে 90 মিনিট।
এখানে কিন্তু কোনো এমসিকিউ টাইপের কোশ্চেন হবে না, পুরোটাই কিন্তু ডেসক্রিপটিভ টাইপের কিন্তু প্রশ্নপত্র হবে। তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, অবশ্যই কিন্তু তোমরা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নেওয়া শুরু করো, কারণ প্রিলিমিনারি এক্সাম অনেক সোজা, যেখানে এমসিকিউ টাইপের প্রশ্নপত্র আসবে। 40 থেকে 45% নাম্বার যদি তোমরা তুলতে পারো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই প্রিলিমিনারি এক্সামে পাশ করে যাবে। কিন্তু মেন এক্সাম অনেক কঠিন, সেক্ষেত্রে এখন থেকেই ভালোভাবে প্রিপারেশান নেওয়া আরম্ভ করে যাও। এবার তোমাদের বলে রাখি, এই যে চারটে পেপার, প্রত্যেকটা পেপার থেকে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়ে যেতে হবে সেই নিয়ে কিন্তু আমি আগামী দিন তোমাদের জন্য একটা ভিডিও আনবো। সেখানে আমি পুরো সম্পূর্ণ বিস্তারিতভাবে তোমাদের সাথে পরীক্ষার সিলেবাস আলোচনা করব। যারা আগ্রহী ক্যান্ডিডেট আছো, যারা এখানে আবেদন করবার জন্য দীর্ঘদিন প্রতীক্ষায় ছিলে, তারা অবশ্যই কিন্তু আগামী দিন পরীক্ষার সিলেবাস নিয়ে যে ভিডিওটা আমি করব সেই ভিডিওটায় আমি আশা রাখবো তোমরা প্রত্যেকে অ্যাটেন্ড করবে। এবার খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের সবার প্রথমে প্রিলিমিনারি এক্সাম দিতে হবে, যেটা এমসিকিউ টাইপের প্রশ্নপত্র আসবে। এই প্রিলিমিনারি এক্সামে তোমরা যারা উত্তীর্ণ হবে, তোমাদের একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমরা কিন্তু মেন পরীক্ষাটা দেওয়ার সুযোগ পাবে। মেন পরীক্ষায় আমি আলোচনা করলাম, প্রত্যেকটা পেপার মিলিয়ে মোট 400 নম্বরের কিন্তু প্রশ্নপত্র আসবে। এই মেন পরীক্ষায় তোমরা যারা উত্তীর্ণ হবে তাদের কিন্তু ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ থাকবে 50 নম্বরের। ইন্টারভিউ টাইমে কিন্তু তোমাদের সমস্ত অরিজিনাল যে সমস্ত ডকুমেন্টগুলো আছে সেগুলো কিন্তু ভেরিফাই করা হবে। এবার বলে রাখি, তোমাদের যখন চাকরির জন্য নিয়োগের ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, সেই লিস্টটা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষার নাম্বার অনুযায়ী কিন্তু সেই লিস্ট প্রকাশিত হবে না। ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে তোমাদের মেন পরীক্ষা, অর্থাৎ 400 নাম্বারের যে পরীক্ষা হবে সেটা প্লাস ইন্টারভিউ 50, অর্থাৎ 450 নাম্বারের ওপর ভিত্তি করেই কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। আর এই মেরিট লিস্টে যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তারাই কিন্তু এখানে যে চাকরি সেটা কিন্তু পেয়ে যাবে। তোমরা দেখো, ডাব্লিউবিপিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, মানে পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখান থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এখানে কিন্তু 13,000 প্লাস কিন্তু শূন্যপদ রয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে। সমগ্র ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারবে। তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হও না কেন, তোমরা এখানে আবেদন করতে পারবে যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। এখনও কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, আশা রাখবো তোমরা এখন থেকেই প্রিপারেশান আরম্ভ করে দেবে এবং যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেবে।
আর তোমরা কোন জেলা থেকে আজকে আমার এই ভিডিওটা দেখলে, অবশ্যই আজকের ভিডিওর ঠিক নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে তোমার জেলার নামটা কমেন্ট করে জানাবে, কারণ তোমার জেলার জন্য যখনই কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট তোমাদের একাডেমি Job Tutorial Academy পাবে, সেই মুহূর্তেই কিন্তু তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবে আর সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেবে। চলো তাহলে আজকে এই পর্যন্ত, আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।